ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 90।
90। কত বলতেছে?
75।
75। কত হইলে বিক্রি করবেন?
80 হলে ছেড়ে দেবো।
80। 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 3রা ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে বিভিন্ন দরদামের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 85।
85। দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
70।
70। কত হইলে বিক্রি করবেন?
75।
75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 85।
85। কত বলতেছে? 2000 কম 70 বলে। আপনার নিয়ত কেমন আছে?
পার হলে দিয়ে দেবো।
70-এর উপর, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 67।
67,000। কত বলতেছে?
60।
60-এর নিচে বলে, কেউ 60 বলে। আপনার নিয়ত কি 60? 60-এর উপর, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম 66।
66,000। কত বলতেছে?
58 60।
58 থেকে 60। টার্গেট কেমন করছেন?
টার্গেট 62 63।
62 থেকে 63,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম কত? 10।
1,10,000 বলে। আপনারা কত চাচ্ছেন দাম?
দাম চাইছি আমরা 25।
25। বিক্রির নিয়ত কেমন আছে মুরব্বী?
হ্যাঁ,
বিক্রির নিয়ত কত আছে?
দাম কইছি 20,000 হলে দিয়ে দেবো।
20,000। শুনছেন, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা আপনার বয়স হইছে দুই দাঁত। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন বড় ভাই? 62। কত বলতেছে? 60। নিয়ত কি 62? 62 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই মঙ্গলবারের দিনে প্রচুর পরিমাণের গরু আমদানি হয় এবং প্রচুর পরিমাণের ভিড় হয়। আমরা কিন্তু গরুগুলি ঠিক মতো অনেক সময় দেখতে পারি না, তারপরে কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার। কত রাখছেন দাম? 70,000। বয়স হইছে দুই দাঁত। কত বলতেছে? 65। টার্গেট কি 70-এর মধ্যে? 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? আগর বয়স। দাম কেমন রাখছেন?
দাম ছিল 75।
75। কত বলতেছে? 62। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? 65-র উপর, 65,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দুই দাঁত বয়স, দাম 85,
দাম কত রাখছেন? 85। দাম তো মনে হয় বেশি চাচ্ছেন। কত বলতেছে?
70 ভাঙতে বলতেছে,
70-এর নিচে বলে। আপনার নিয়ত কি 70?
পার করতে হবে।
70-এর উপর, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
ভাই আগর।
আগর। দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন?
দাম চাই 75 দাদা।
75। কত বলতেছে?
দাম বলছে 60 62।
60 62। নিয়ত কি 65?
নিয়ত 65 পার।
65-র উপর, 65,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। একটু টান দেন দেখি। 65,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই যে নাভি ঝুলানো একটি গরু দেখতে পাইছি, এই গরুগুলির কিন্তু চাহিদা বেশি। ও চাচা, দাম কত রাখছেন? 72। কত বলতেছে? 60 62। নিয়ত কেমন আছে? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কয় দাঁত বয়স? আগর আছে। দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 65। নিয়ত কি 70? 70-এর মধ্যেই, এক কথা 70-এর মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
ভাই দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 90। কত বলতেছে? 70 থেকে 72। নিয়ত কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? আপনার গরুর বয়স কি? দুই দাঁত। দাম কত রাখছেন? 75। কত বলতেছে? 65। টার্গেট কেমন আছে? 70-এর গড়াগড়ি, 70-এর কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আপনার এটার দাম কত রাখছেন?
85 ভাইয়া।
85। কত বলতেছে?
73।
73। কত হইলে বিক্রি করবেন?
76 হলে বেশি দেবো।
76। 76 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এটা দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন?
দাম রাখছি 80।
80,000। প্রচুর দাম চাচ্ছেন, সরি। ও ভাই, এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত রাখছেন? 86। কত বলতেছে? কত বলে ভাই?
72 73।
72, 73। টার্গেট কি 75? 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।